Hello friend, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম আশা সাউন্ডের ভিডিও। আশা সাউন্ডের নতুন 30-এর কাজ চলছে বাড়ির মধ্যে। আশা সাউন্ড, কাঁটাবনি, চাঁদুর, আরামবাগ, হুগলি দেখাচ্ছি। বহুদিন অপেক্ষা করার পর আশা সাউন্ডের নতুন 30 রেডি হচ্ছে, পুরো ইউনিক ডিজাইন নিয়ে আর আপডেট ভার্সন নিয়ে সব কিছুই দেখাবো। আশা সাউন্ড কটা হাজারে বাজবে আর মালটা ফুল কমপ্লিট হয়ে যাক তখনই জানিয়ে দেবো কবে ফার্স্ট ফিল, কবে কী হবে সব কিছুই দেখতে পাচ্ছেন। এখন এই বক্সের কাজ চালু হয়ে গেছে, এখনও মাল রেডি হতে টাইম লাগবে 4-5 দিন। দেখতে পাচ্ছেন এইসব কাজ চলছে।
ফেসবুকে ছাড়া আছে, দেখবে আশা সাউন্ড বলে সার্চ করলেই বেরিয়ে যাবে। আমার ছবি দেখতে হবে, আমাদের গাড়ির ছবি দেখতে হবে, আমার ব্যাটার ছবি দেখতে হবে
দেখতে পাচ্ছেন এখনও স্পিকারের রাউন্ড কাটা সব কিছু বাকি আছে, এখনও টাইম লাগবে।
ইউটিউবে।
আর আশা সাউন্ডের পুরো মালটা আপডেট ভার্সন নিয়ে মার্কেটে আসবে। যখন এমন মার্কেটে যেমন হাজার চলছে সেই সব এ নিয়েই। আর আশা সাউন্ডের 30টা পুরো এভাবে ইউনিকভাবে ডিজাইন নিয়ে আসছে। ডিজাইনটা আমার হাতেই তৈরি, পুরো ডিজাইনটা দেখতে দেবো লাস্ট মুহূর্তে ডিজাইনটা কেমন হয়েছে
ব্যাগটা তুই মেরে দিবি, আমি কাটতে পারবি না। কেটে তুলে দিচ্ছি।
দেখতে পাচ্ছ। এখন এই পিছনের এটা মারবে, গার্ডটা মারবে, প্লাইটা
কেটে দিবি আবার তো। কাটা কুটি সিস্টেম নাই তো,
আটা দিচ্ছে।
পেন আছে না, পেন।
আর যারা যারা আশা সাউন্ডকে ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। পুরো আপডেট ভার্সন নিয়ে যেই সব মার্কেটে এখন হাজার চলছে সেই সব মানে ততগুলো হাজার দিয়েই বাজবে আশা সাউন্ডের নিউ 30। আর আশা সাউন্ডের ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে আসছে। ডিজাইনটা আমার হাতে বানানো, ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে ডিজাইনটা কেমন লাগছে। ডিজাইনটা আমি বানিয়ে দিয়েছি, মনে করো দেখাবো ডিজাইনটা, এক্ষুনি দেখাচ্ছি ডিজাইনটা, দেখতে থাকো বন্ধুরা। আশা সাউন্ডের নতুন 30-এর ডিজাইনটা দেখে নাও কেমন লাগছে বলো সবাই কমেন্ট করে। পুরো নিউ আপডেট ডিজাইন এইটা কেমন লাগছে বলবে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও আসছে খুব শিগগিরই। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।